পাগলের বাচ্চা খাদ্যমন্ত্রী, তার দুদক তদন্ত করে পেয়েছে 600-এর উপরে বাড়ি করছে দেশে বিদেশে। ভাই কয়টা বাড়ি লাগে একটা মানুষের? 600 বাড়ি করেছে। বলেন, এখন যদি তার একটা বাড়িতে সে বসবাস করতে না পারে, তাহলে এই বাড়ির কোনো দাম আছে? একে বুদ্ধিমান বলবো? একে পাগল ছাড়া কিছুই বলা যায় না। বুদ্ধিমান হলো তিনি যিনি নিজের বাড়ি সাজগোজ করে অন্যর বাড়িকে সাজায় না। আপনি চিন্তা করে দেখুন, আপনার বয়স 50 বছর যখন হয়ে যায় বা 60 বছর যখন হয়ে যায়, তখন সরকারি চাকরি থেকে রিটায়ার করে কিনা? এরপরে তিনি 3-4 বছরের ভিতরে বসে একটা টাওয়ার 5তলা, 10তলা, 7তলা নির্মাণ করে। 60 বছর পরে 64, 65 বছর হয়ে যায় এটা করতে, টাস করে একদিন দুনিয়ার থেকে পরলোক গমন করে, করে কিনা? যখন ইন্তেকাল করে উনি বসবাস করতো 7তলার উপরে, ওই 7তলার যে বিছনায় উনি থাকতেন সেই বিছনায় রাখবে? বলেন, মৃত্যুর সাথে সাথে কি করবে? আগে খাটের থেকে নামাই ফ্লোরিং করবে, ড্রয়িং রুমে রাখবে। সেখান থেকে আর একটু ভালো যদি চায় আস্তে করে নামাইয়া সিঁড়ির নিচে ওখানে রাখবে, রাখবে কিনা? এরপর বলবে মসজিদ ইমাম সাহেবের মুয়াজ্জিনের খবর দে, তোর বাপের লাশ তারা পাহারা দিবে, আমার ছেলে মেয়ে লাশের কাছে যাইতে পারবে না, ভয় পাবে। কি বলে, কি বলে না? তাহলে দেখেন, যেই বাবা এত কষ্ট করে সারাটা জীবন চাকরি করলো 37 বছর, এরপর রিটায়ার করলো, 65, 70 বছর বয়সে এসে একটা বাড়ি কমপ্লিট করলো। এই বাড়িটা কার, ওনার না অন্য মানুষের? তাহলে বুদ্ধিমান তো সে যে মরণের পরে যে কবরে যাবে, এই কবরটাও আলোকিত ঘর নাকি অন্ধকার ঘর? কেমন অন্ধকার ঘর? চক্ষু বুজে দেখেন দুনিয়া অন্ধকার। কি বলেন? এরপর যখন লোকটাকে দাফন করা হয় একটা ছোট্ট ঘরের ভিতরে, যখন বাঁশ দেওয়া হয় অন্ধকারটা ঘনাই আসে, যখন চাটাই দেওয়া হয় টুকিটাকি ফাঁক ফোকর থাকতে পারে, যখন 1.5 ফিট 2 ফিট মাটি চাপাইয়া দেয়, ফাঁক থাকার কোনো সম্ভাবনা নাই। তাহলে বুদ্ধিমান সেই ব্যক্তি যিনি মরণের পরে নিজের বাড়িঘরকে সাজিয়ে গিয়েছে। বুদ্ধিমান সেই ব্যক্তি মরণের পরের জীবনকে যিনি আলোকিত করতে সক্ষম হয়েছেন, এই ব্যক্তি হল বুদ্ধিমান। যেমন কবির ভাষায় বলেছে, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কি বলেন, এমন আছে না?
আমরা দেখলাম বিভিন্ন শহীদরা মৃত্যুর কিছুদিন জনমের মতো হাসি দিয়েছে। আমরা যাকে চিনি এক বাক্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি জেলখানার ভিতর থেকে পিজি হাসপাতালে গেলেন, গাড়ির থেকে নামলেন, যে একটা হাসি দিলেন, সারা পৃথিবীর মানুষ যারা দেখেছে তাদের মনটাকে তিনি কেড়ে নিয়েছেন হাসি দিয়ে, এবং জাতিকে দেখাইলেন যে আমি সুস্থ, আমি কোনো রোগাক্রান্ত নয়, আমার কোনো সমস্যা নাই। রাত্রে নিয়ে গেল, পরের দিন 12টা 30 মিনিট একটা ইঞ্জেকশন করে দিল, 10 মিনিটের মধ্যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ল। এরপর তাকে যখন গোসল করানো হলো, গোসল করে যখন কাপড় পরানো হলো, সেই ছবি যারা ফেসবুকে মাঝে মাঝে দেখবেন দেয় ছবিগুলা, তখন দেখবেন তিনি কত সুন্দর চমৎকার মিসকি মিসকি হাসছে, সারা পৃথিবীর মানুষকে দেখাই দিল, জালেম তুমি যতবার ক্ষতি করো না কেন আমার কিচ্ছুই হয় নাই, আমার মালিক আমাকে মাফ করে দিয়েছে। তাই মৃত্যুর পরে, মরণের পরে, গোসলের পরে হাসি দিয়ে গোটা বিশ্ববাসীকে দেখাইলেন আমার রব আমার প্রতি খুশি। কি বলে? বুদ্ধিমান সেই ব্যক্তি যিনি মরণের পরের জীবনের সম্পর্কে সঞ্চয় সংগ্রহ করেন। আপনি এখান থেকে ওমরা করতে যাবেন, সৌদি আরব যাবেন, আপনাকে প্রথম পাসপোর্ট করতে হবে, এরপর ভিসা করতে হবে, এরপর টিকিট করতে হবে, এরপর এয়ারপোর্ট যেতে হবে। আপনি যদি ভিসা করেছেন, টিকিট করেন নাই, এয়ারপোর্ট গেছেন, আপনি যেতে পারবেন সৌদি আরব? টিকিট করেছেন, ভিসা করেন নাই, পারবেন যাইতে? সবই লাগবে। কিন্তু ইমানদার ব্যক্তি যিনি মরণের সময় যদি কলেমা নসিব না হয়, তাহলে পরবর্তী জীবন অন্ধকার জীবন। মরণের সময় যদি কলেমা নসিব হয়, পরকালীন জীবন শান্তির জীবন, সুখের জীবন। বুদ্ধিমানের কাজ হলো মরণের সময় কলেমা নসিব হওয়া, মরণের পরের জীবন সম্পর্কে সঞ্চয় সংগ্রহ করা।